হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার অথেন্টিক রেসিপিতে চিকেন চাপ। আশা করছি আমার A to Z recipe follow করে আপনারা যদি বাসায় চিকেন চাপ তৈরি করেন তাহলে আপনাদের চিকেন চাপও কিন্তু হবে একদম হোটেলের স্বাদের। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন চাপ তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 4 পিস মুরগির মাংস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর আস্ত একটা লেবুর রস। একটা লেবুর মধ্যে যতটুকু রস হয় ঠিক ততটুকু পরিমাণে লেবুর রসটা এখানে দিয়েছি। লবণ এবং লেবুর রসটা দিয়ে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব 8 থেকে 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখতে পারবেন মুরগির মাংসটা অনেকটা সাদা হয়ে যাবে। মুরগির মাংস এবং লেবু দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। মশলা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে সয়া সস, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরা বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ কাবাব মশলা। এই মশলাটা আমি স্পেশালি বাসায় তৈরি করেছি, রেসিপির চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর 1/4 কাপ নিয়েছি টক দই। এবার সব কিছু একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলা সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে যে লবণ এবং লেবু দিয়ে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, মুরগির মাংস থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সেই পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর মুরগির মাংস পিসগুলো কিন্তু একটু পাতলা করে কেটে নিয়েছি, মাঝখানে যে হাড়টা ছিল সেই হাড়টা কিন্তু ফেলে দিয়েছি, সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। চিকেন চাপ তৈরি করার সময় ম্যারিনেটের মধ্যে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সরিষার তেলটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে কালারটা কতটা সুন্দর হয়েছে আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। ম্যারিনেট করে রেস্টে রেখে দিচ্ছি মিনিমাম 1 ঘন্টার জন্য। সময় থাকলে আরও কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন। ভাজার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, 1/4 কাপ নিয়েছি চালের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব।
শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে যে ম্যারিনেট করা চিকেনগুলো রেখেছিলাম, চিকেনগুলোকে আবারও উল্টে পাল্টে একটু মশলার সাথে মেখে নিচ্ছি। এবার এখান থেকে এক পিস চিকেন নিয়ে আগে থেকে যে বেসনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখানে খুব ভালোভাবে কোট করে নিব। উল্টে পাল্টে দুইটা সাইড কোট করে নিতে হবে। বেসনটা উপর থেকে দিয়ে একটু হাত দিয়ে আলতোভাবে একটু চেপে দিব, যাতে করে বেসনটা চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন বেসনটাকে চিকেনের গায়ে কীভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বেসনটা দিয়ে মুরগির মাংসটা কোট করে নেওয়া হয়ে গেলে একটু ঝেড়ে অতিরিক্ত বেসনটাকে ফেলে দিতে হবে। অতিরিক্ত বেসনটা ফেলে দিয়েছি। এবার চলে যাচ্ছে ভাজার জন্য চুলায়। তবে এ পর্যায়ে চাইলে কিন্তু চিকেন চাপগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। চুলায় কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চিকেন চাপগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে চিকেন চাপগুলোকে দুইটা সাইড ব্রাউন কালার করে ভেজে নিব। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন উল্টে আরও একটি সাইড ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে কম হিটে রাখতে হবে। আমার আজকের এই চিকেন চাপের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চিকেন চাপ দুইটা সাইডে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। ইফতারের টেবিল কিংবা বিকেলের ঝটপট নাস্তায় কিন্তু এই চিকেন চাপটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আজকে চিকেন চাপটা আমি নান রুটির সাথে পরিবেশন করেছিলাম আর সাথে দিয়েছিলাম দুই রকমের সস। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। ছিল আমার আজকের চিকেন চাপের রেসিপি। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।